নমস্কার বন্ধুরা, নিশা লাইফস্টাইলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের একটি রেসিপি করে দেখাচ্ছি, যে রেসিপিটার নাম হচ্ছে আলু এবং সুজি দিয়ে লুচি। চলো এবার দেখে নেওয়া যাক কিভাবে এই লুচিটি বানানো যায়। সর্বপ্রথম পরিমাণ মতো সুজি নিয়ে যতটা আপনাদের দরকার সেই সুজিটাকে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পর সিদ্ধ করা আলুকে গ্রেট করে নিতে হবে। যেভাবে আমি করছি সেভাবে এরকম গ্রেট করে নিতে হবে। সব আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এরপরে গ্রেট করে নেওয়ার পরেই তারপরে একে একে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা কুচি করে, কালো জিরে, জোয়ান আর নুন পরিমাণ মতো। আর সেই যে সুজিটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই সুজি ওই আলুর উপরে দিয়ে দিতে হবে। ঘরের যে আটা থাকে সেই আটাটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এতে কোনো জল ইউজ করা চলবে না, যেহেতু আমরা সুজিটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জন্য আর লাগবে না। ভালো করে মেখে নেওয়ার পরে একটুখানি সয়াবিন তেল বা সাদা তেল যেটাকে বলে সেটা দিয়ে একটু চারিদিকে লাগিয়ে দিতে হবে এবং ভালো করে মেখে নিতে হবে। তারপরে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট রেস্টের পরে দেখো, রেস্টের পরে একদম এরকম সফট সফট আটাটার ডোটা তৈরি হবে, দেখে নিতে পারো। তারপর সেইটা ছোট ছোট লুচির আকারে নিচ্ছি, কেটে ভালো করে হাতের সাহায্যে গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি হাতের সাহায্যে নিচেগুলো কেটে নিচ্ছি এবং গোল করে বেলে নেব। গোল করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে এই নিচেগুলোকে লুচির আকারে বেলে নেব। চলো এবার গরম তেলের মধ্যে এটা দিয়ে ভেজে নিই। চারিদিকটা উল্টে পাল্টে ভালোভাবে লাল করে হালকা ভেজে নিচ্ছি।
লুচি একটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। তোমাদের সুবিধার জন্য আমি আরও দু একটা করে দেখিয়ে দিচ্ছি। আমার এটাও বেলা হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো এবং উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই এবার ধ্যান রাখতে হবে যে এটা আঁচটা যেন একটু হাই হিটে থাকে, কারণ লুচিটা ফোলার ব্যাপার থাকে। তাই হাই হিট থাকলে লুচিটা ফোলে ভালো এবং গোল এবং ফুলকো ফুলকো লুচি হয়। হয়ে গেছে আরেকটা, তুলে নেব এবার। তো দেখতে পেলে বন্ধুরা কি সুন্দরভাবে আমার এই লুচি করা হয়ে গিয়েছে। চলো তোমাদেরকে আমি একটা ভেঙে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট এবং কত সুন্দর লুচিটা ফুলেছে। দেখুন ভিতরটা কতটা সুন্দর, আর খেতেটা দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে আরও সুন্দর সুন্দর এবং সুস্বাদু।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।